ওকে, আজকে আমি আবার করতে চলেছি gungun-এর সাথে একটা প্র্যাঙ্ক, তাও আবার এই মাকড়সাটা দিয়ে। ব্যাপারটা হচ্ছে আমি এটাকে রাখবো এইটার মধ্যে, তারপরে gungun-কে বলবো যে তোর জন্য একটা ভালো খাবার এনেছি, এটা খুলে দে। ওই মা এটা পাঠালো, কি কালকে মিষ্টি বানিয়েছে তো খাওয়ার জন্য বললো।
সেটা ঠিক আছে, কিন্তু ভিডিও কেন করছিস?
আর মা বলছিল যে কেমন হয়েছে gungun-এর রিয়াকশনটা একটু ভিডিও করে আনিস, ওই জন্য।
ঠিক আছে ঠিক আছে। দেখেছিস তো, আমি তুই এই প্র্যাঙ্কটা এর আগেও একবার করেছিলি। আমার একদম ভাল লাগে না এই জিনিসগুলো, তুই জানিস। দূর,
আমি যতবারই প্র্যাঙ্ক করি ততবারই এই জিনিসগুলোতে ভয় পাই।
তুই যেগুলো জানিস যে আমি ভয় পাই, তুই সেই প্র্যাঙ্কগুলো তুই কেন বারবার করিস? আমার এই জন্য ভাল লাগে না তোর এখানে আসতে। দূর।
যেহেতু ও খুব ভয় পেয়ে গেছিলো তাই ওর জন্য নিয়ে চলেছিলাম আর একটা গিফট। দেখো ওর রিয়াকশন কি হয়। ওই তুই না না তুই খুব ভয় পেয়েছিস।
না না,
আরে না সত্যি বলছি, এটা এবার বিশ্বাস কর, এবার বিশ্বাস কর, তুই খুব ভয় পেয়েছিস বলে আমি তোর জন্য গিফট এনেছি।
একদম না।
আচ্ছা তোকে ছুঁয়ে বলছি, এটা খোল, ওপেন কর, তোর জন্য গিফট আছে।
সত্যি
সত্যি ওপেন কর।
সত্যি
হুম,
তুই এইগুলো এনেছিস?
কেমন লাগছে? ঠিক আছে, এবার বেশি লেট না করে তাড়াতাড়ি রেডি হ, আমরা একটু ঘুরতে বেরোবো।
মার্সের setter and blotter gel compact, এটা দিয়ে মেকআপ সেট হয়, অয়েল কন্ট্রোল হয়, ম্যাট ফিনিশ দেয়, colourless, no cakey look at all. আর এই berry kiss and peachy dew lip oils colour change হয়ে লিপসের ন্যাচারাল টিন্ট দেয়, plus olive, jojoba, grape seed oil hydration বাড়ায়। প্রোডাক্টগুলো নিচে ট্যাগ করা আছে, তোমরা চাইলে চেক করতে পারো।